হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা নতুন বছরের প্রথম ভিডিও আমার, তাই সবাইকে জানাই happy new year. সকালটা শুরু করেছিলাম এভাবেই নিজেদের বাড়ির পুজো দিয়ে, যেটা প্রত্যেক দিনই আমি করি, কিন্তু আজকে ঠাকুরমশাই এসেছেন, এসে গোপালগুলোকে স্নান করিয়ে, উনি প্রত্যেক দিনই স্নান করিয়ে দেয়। ঠাকুরমশাই প্রত্যেক দিন আসে, স্নান করিয়ে পুজো করে দিয়ে যান। আর এদিকে আমার ছেলে, সে গোপাল দাদাদের তো ভীষণ আদর করছে, অন্য সময় এতটা পায় না, আজও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে, গিয়ে ঠাকুর ঘরে এসে হাজির হয়ে গিয়েছে।
রেখে দাও বাবা, রেখে দাও। কি করছে দাদা? কি করছে?
গোপাল দাদাদের স্নান করানো দেখবো, নিজেও বলছে গোপাল দাদারা স্নান করছে দেখো মা।
দাদা স্নান করেছে? আচ্ছা,
আমিও বললাম হ্যাঁ।
তো দাদা ওই দাদাটাও করবে?
আবার গোপাল দাদাদেরকে কত হাম খাচ্ছে, কত আদর করছে, খুব আনন্দ করছিল গোপাল দাদাদেরকে নিয়ে।
আচ্ছা, ওইটা দাদা? কটা দাদা?
এই যে দেখো বারবার ওদেরকে হাত দিচ্ছে, ওদেরকে তুলছে, হাম খাচ্ছে।
কটা দাদা তোমার? চারটে দাদা নয়, তিনটে দাদা।
আমরা বারণও করছিলাম, অবশ্যই এই গোপালগুলো ওরই ধরতে গেলে, ওর দৌলতেই পাওয়া।
দিয়ে
একটা দুটো বড় গোপাল আছে, একটা আমি বউ হাতে পেয়েছিলাম বিয়েতে, আর একটা তোজোর অন্নপ্রাশন হয়েছিল যখন, তখন এই যে গোপালটা ওর হাতে আছে, এই গোপালটা ও নিজে অন্নপ্রাশনে, এই গোপালটা ওর উপলক্ষেই পাওয়া।
ওরে বাবা, ওরে বাবা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
আর এই যে ছোট গোপালটা দেখা যাচ্ছে, সেটা আমার শাশুড়ি মা কোনো মন্দির থেকে কিনে এনেছিলেন ছেলে হিসাবে।
তুমি দাদাদের ভালোবাসো? হ্যাঁ, কি দাদারা ভালো?
তাই আমাদের বাড়িতে তিনটে গোপাল আছে, তিনটে গোপালকেই পুজো করা হয় খুব ভালো করে।
দাদা স্নান করছে?
আর এদিকে তোজোটা খুব খুশি, তোজোকে ছোটো থেকেই শেখানো হয়েছে গোপালগুলোকে দাদা বলা, তাই ও দাদা দাদা করছে।
তুমি দাদাদের ভালোবাসো? আচ্ছা।
ওর উপলক্ষে কার্তিক ঠাকুরও পেয়েছি আমরা। আমাদের বিয়ের প্রথম বছরেই আমরা কার্তিক ঠাকুর পেয়েছি এবং কার্তিক পুজোও করি আমরা। এই যে ঠাকুরমশাই পুজো করছেন, আর তোজোও তার সাথে একসাথে দুষ্টুমিওটাও করছে। আর এই যে পুজো শেষ, আমাদের এই গোপালগুলো, দুটো গোপাল, ওখানে একটা তিনটে, এই যে কার্তিক ঠাকুর আর এটা লক্ষ্মী নারায়ণ, মা কালী, তারা মা। এই যে আমরা চলে গিয়েছিলাম একটু ঘুরতে, সারাদিন পরে একটু সময় বের করে গিয়েছিলাম ঘুরতে। আমাদের এখান থেকে কিছুটা দূরে গিয়েছিলাম নিমপীঠ আশ্রমে, রামকৃষ্ণ মিশনের এই যে আশ্রমটা। এখানে শীতকালে প্রচুর লোক ঘুরতে আসে। এখানে রং বেরঙের ফুল চাষ হয়, ফুলের চারাও কিনতে পাওয়া যায়। এই যে দেখুন কি সুন্দর ফুলের কালারগুলো, বিভিন্ন রকমের ফুল। ওখানটাতে ভোগ খাওয়ানো হচ্ছিলো, যেটা আমরাও ভোগটা খেয়েওছি। এই যে আশ্রমটা, পুরো আশ্রমটা।
দেখুন এখানে কত গাঁদা ফুলের চাষ করেছে। শীতের সিজনটায় এই আশ্রমে প্রচুর দারুণ দারুণ ফুল চাষ হয়। এখানে প্রচুর সুন্দর সুন্দর গোলাপ, কিন্তু এত ভিড়ে আমি ভিডিও করতে পারিনি। তারপর আমি চলে গিয়েছিলাম, এটা একটা হল মতন, সেখানে গিয়েছিলাম ঘুরতে। তো এই যে তোজো আর তোজোর বাবা, তোজো তো সারাক্ষণ দুষ্টুমি করতে ব্যস্ত। দেখা হয়ে গিয়েছিল একটা বন্ধুর সাথে, ও আমার খুব প্রিয় বন্ধু। আমরা চলে যাচ্ছিলাম আর ওরা বাইকে করে আসছিল, ওদের সাথে দেখা হয়ে গেল, আমাকে ডাকলো, আবার ফোন করে আমরা ফিরে এলাম। এসে ওদের সাথে একটু আনন্দ করলাম। এই যে ফিরে আসার সময় আবার একটু আশ্রমের ভিডিও করে নিলাম, ব্যাস।